সুন্দরবনের জঙ্গলে বাস করত টুনি ও তার মেয়ে ময়না।
বুঝলি ময়না, এই দুঃখের সংসারে তুই আর আমি ছাড়া কে আছি মা? তুই বড় হয়ে আমার সব দুঃখ কষ্ট মেটাবি, এটাই আমার ইচ্ছা রে। স্কুলে তো দেরি হয়ে যাচ্ছে, এবার তাড়াতাড়ি যা, আর টিফিনটা সময় মতো খেয়ে নিস।
ঠিক আছে মা, আমি আসছি।
তারপর ময়না স্কুলে চলে যায়। ময়নার স্কুল ছুটি হতেই ময়না বাড়ি ফিরে আসে। তারপর সে তার মাকে বলে,
মা মা, আমার সব বন্ধুরা খেলতে গেছে, আমিও একটু খেলতে যাই মা।
ঠিক আছে যা, বেশি দেরি করবি না, সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসবি।
এরপর ময়না চলে যায় তার বন্ধুদের সাথে খেলতে।
কি রে, তোরা খেলবি না? আর তোদের হাতে ওটা কি রে?
কেন রে, তুই কি কানা নাকি? দেখতে পাচ্ছিস না আমাদের হাতে মোবাইল ফোন আছে?
তাই তো, তোদের মোবাইল ফোনগুলো কি সুন্দর রে। তোরা এই ফোনগুলো কোথা থেকে কিনেছিস?
এই ফোন তো আমাদের বাবা মা কিনে দিয়েছে। কালুদা যে নতুন ফোনের দোকানটা খুলেছে সেখান থেকেই কিনে দিয়েছে।
আমাদের ফোনে খুব সুন্দর সুন্দর গেম আছে জানিস, আমরা তো এতক্ষণ ধরে সেটাই খেলছিলাম।
তোদের ফোনটা আমাকেও একটু দে না রে, আমিও একটু গেম খেলি।
কেন রে, আমাদের ফোন তোকে কেন দেব? তোর মা কি কোনো ফোন কিনে দেয়নি রে?
আরে ওর মা ওকে কি করে ফোন কিনে দেবে, ওরা তো গরিব, ওর মা তো লোকের বাড়িতে কাজ করে, তুই জানিস না?
শোন ময়না, কাল থেকে যদি তুইও ফোন নিয়ে আসতে পারিস তবে আমাদের সাথে খেলতে আসবি, নয়তো আমরা তোকে আর খেলায় নেব না। এবার তুই যা তো, আমাদের একটু খেলতে দে।
মোবাইল ফোন নেই বলে বন্ধুরা কেউ আমার সাথে খেললো না। আমি আজই বাড়িতে গিয়ে মাকে বলবো আমাকে একটা নতুন মোবাইল ফোন কিনে দিতে।
কি রে ময়না, এত তাড়াতাড়ি বাড়ি চলে এলি, এর মধ্যেই তোর খেলা হয়ে গেল?
না মা, আজকে আমার বন্ধুরা কেউ আমার সাথে খেলেনি। ওরা সবাই আজকে একটা নতুন মোবাইল ফোন নিয়ে এসেছিল, আর আমার কাছে তো কোনো মোবাইল ফোন ছিল না মা, তাই ওরা কেউ আমার সাথে খেলেনি। মা জানো, ওরা বলেছে আমি যদি নতুন মোবাইল ফোন না নিয়ে যাই ওরা কেউ আমার সাথে খেলবে না। তুমি আমাকে একটা নতুন মোবাইল ফোন কিনে দাও মা।
এসব তুই কি বলছিস রে মা, আমাদের তো অভাবের সংসার, তোকে দুবেলা ভালো মন্দ ঠিক করে খেতে দিতে পারি না, আর এত দামি মোবাইল ফোন কি করে কিনে দেব বল?
আমি জানি না মা, তুমি যেভাবে পারো আমাকে একটা মোবাইল ফোন কিনে দাও, না হলে আমি আর কখনো খেলতে যাব না, আর কখনো স্কুলে যাব না।
ময়না মা রে, এরকম ভাবে জেদ করিস না, আমি দেখছি কি করা যায়। কালকে তো আমি কাজে যাব, তখন আমি মালকিনকে বলবো, যদি কোনো অগ্রিম টাকা দেয় সেই টাকা দিয়ে আমি তোকে নিশ্চয়ই মোবাইল ফোন কিনে দেবো মা।
পরের দিন টুনি তার মালকিনের বাড়ির সব কাজ শেষ করে তার মালকিনকে সে বলে,
মালকিন, আজকের আমার সব কাজ শেষ। আর মালকিন, বলছিলাম যে আপনি যদি আমার এই মাসের টাকাটা যদি কিছুদিন আগে অগ্রিম দেন তাহলে খুব ভালো হয়। আমার এখন টাকাটার বড় প্রয়োজন মালকিন। সে কি, সবে তো মাস শুরু হয়েছে, এত তাড়াতাড়ি তুই মাসের টাকা অগ্রিম চাইছিস? না না বাপু, এখন আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। তাছাড়া তুই টাকা নিয়ে এখন কি করবি? আসলে মালকিন, আমার মেয়েটা নতুন ফোন কিনবে বলে খুব বায়না করছে। ওর কাছে মোবাইল ফোন নেই বলে ওর বন্ধুরা ওর সাথে আর খেলতে চায় না। তাই ভেবেছিলাম আপনার কাছ থেকে যদি কোনো অগ্রিম টাকা পাই, সেই টাকা দিয়ে আমার মেয়েকে মোবাইল ফোনটা কিনে দেব। হ্যাঁ রে টুনি, তোর মেয়ে কি বায়না করার মতো আর কোনো জিনিস পেল না, শেষে মোবাইল ফোন চাই? তোর মেয়ে কি জানে না যে তার মা লোকের বাড়ি কাজ করে, তার মা গরিব? তাহলে তোর মেয়ের এত শখ হয় কি করে রে? আর আমি এখন কোনো অগ্রিম টাকা দিতে পারবো না। এখন আয় তো দেখি, কাল সময় মতো ঠিক চলে আসবি। মালকিনের কাছে তো কোনো অগ্রিম টাকা পেলাম না, ওদিকে মেয়েকে যে কথা দিয়েছিলাম যে আমি নতুন ফোন কিনে দেবো ওকে, এবার আমি বাড়িতে গিয়ে যে মেয়েকে কি বলবো আমি তো কিছুই বুঝতে পারছি না।
তারপর টুনি বাড়ি ফিরে আসে। তখন তার মেয়ে ময়না তাকে বলে,
এ কি মা, তুমি খালি হাতে কেন এলে? তুমি যে আমায় কথা দিয়েছিলে আজকে নতুন মোবাইল ফোন এনে দেবে, তাহলে মোবাইল ফোন কোথায় মা?
আমাকে ক্ষমা করে দে রে মা, আমি তোকে দেওয়া কথা রাখতে পারিনি। তোর মা তো খুব গরিব রে, তুই বরং আর কয়েকটা দিন অপেক্ষা কর মা, আমি মাইনে পেলেই তোর নতুন ফোন কিনে দেব।
ঠিক আছে মা, তাই হবে।
পরের দিন ময়না কালুর দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। দোকানে মোবাইল ফোনগুলো সাজানো দেখে ময়না সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপর ময়না কালুকে বলল,
কালু আঙ্কেল, ও কালু আঙ্কেল, তোমার দোকানের মোবাইল ফোনগুলো কি সুন্দর, আমাকে একটা দাও না।
সুন্দর তো হবেই রে ময়না, এগুলো তো দামি ফোন। আর হ্যাঁ রে ময়না, তুই যে ফোন নিবি বলছিস, এই ফোন কেনার টাকা তোর কাছে আছে? হুম?
না তো কালু আঙ্কেল, আমার কাছে তো কোনো টাকা নেই। তুমি আমাকে একটা ফোন দাও না কালু আঙ্কেল, আমি তোমাকে পরে ঠিক টাকা দিয়ে দেব।
তোর কাছে কোনো টাকা পয়সা নেই, আর এদিকে সকাল সকাল আমার কাছে ধারে ফোন কিনতে চলে এসেছিস। হ্যাঁ, গরিব হয়ে এত ফোন কেনার শখ কিসের তোর? হ্যাঁ, যা বেরো আমার দোকানের সামনে থেকে, বেরো।
তখনই টুনি সেখানে চলে আসে।
এ কি কালুদা, তুমি আমার মেয়েকে এভাবে বকছো কেন?
তো বকবো না তো কি করবো বল টুনি? তোর মেয়ে সকাল সকাল আমার কাছে ধারে ফোন নিতে চলে এসেছে। তুই কি তোর মেয়েকে একটা ফোনও কিনে দিতে পারিস না? আর তাছাড়া গরিব হয়ে এত ফোন কেনার শখ কিসের তোর? যা দেখিনি সব, আমার দোকানে তো ভিড় করিস না।
বল, আর কোনোদিন যাবি? হ্যাঁ, আর কোনোদিন যাবি? তোকে আমি এই শিখিয়েছি? এভাবে হ্যাংলার মতো কেন কালুদার দোকানে ফোন আনতে গিয়েছিলি বল? এভাবে ফোন চাইলে কেউ দিয়ে দেয় রে? এর জন্য টাকা লাগে, তুই বুঝিস না? আর তোর মা তো গরিব, এত টাকা কোথায় পাবে? আর কোনোদিন যেন না দেখি কারোর কাছে কোনো কিছু হ্যাংলার মতো চাইতে, তাহলে কিন্তু আমি তোকে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেব, এই বলে রাখলাম।
ময়নাকে বকাবকি করার পর টুনি চলে যায়। তারপর টুনি নদীর ধারে গিয়ে খুব কান্নাকাটি করে।
হায় হায়, এ আমি কি করলাম? রাগের মাথায় আমি আমার মেয়েটাকে মারলাম। মেয়েটাকে তো আজ অব্দি আমি কোনো বকাবকিও করিনি। আমি এমন অভাগা মা যে মেয়েটার একটা ছোট্ট আবদারও রাখতে পারি না। এখন আমি কি করব?
টুনি যখন এসব কথা বলতে থাকে তখন সেখানে উপস্থিত হয় প্রকৃতি কন্যা। এ কি টুনি, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আপনি আপনি কে? আপনাকে তো ঠিক আমি চিনতে পারলাম না।
আমি প্রকৃতি কন্যা। এই বন জঙ্গল, এই বন জঙ্গলের সমস্ত প্রাণী সকলেই আমার সন্তান। আর তারা যখন খুব কষ্টে থাকে আমি তখনই তাদেরকে দেখা দিই। আর তুই এভাবে কাঁদছিস কেন টুনি? কি হয়েছে আমাকে বল।
প্রকৃতি কন্যা, আমার যে বড়ই কষ্ট। আমার মেয়ে আমার কাছে একটা ছোট্ট আবদার করেছিল যে তার একটা মোবাইল ফোন চাই। আমি তো সেটাও কিনে দিতে পারিনি প্রকৃতি কন্যা।
দুঃখ পাস না টুনি, আমি তোর সব দুঃখ কষ্ট বুঝতে পারছি। এই নে, এই চারা গাছটা নে, এই চারা গাছটা নিয়ে তুই তোর বাগানে লাগিয়ে দে। 7 দিন এই গাছটাকে নিয়মিতভাবে যত্ন করবি আর নিয়মিতভাবে জল দিবি। এই গাছই তোর সমস্ত দুঃখ কষ্ট সব মিটিয়ে দেবে রে।
ঠিক আছে প্রকৃতি কন্যা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এবার যে আমায় যেতে হবে রে টুনি, তুই আর তোর মেয়ে খুব ভালো থাকিস, আর আমি তোদের সাথে সবসময় আছি। তারপর প্রকৃতিকন্যা সেখান থেকে চলে যায় আর টুনি সেই চারা গাছটিকে নিয়ে তার বাগানে পুঁতে দেয়। টুনি আর ময়না সেই গাছটিকে 7 দিন ধরে যত্ন করত এবং নিয়মিতভাবে জল দিত।
মা, আজকে তো 7 দিন শেষ হচ্ছে, আর এই 7 দিনে গাছটা তো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন অবধি তো গাছে কোনো ফুল বা ফল কিছুই হয়নি।
আজকের রাতটুকু তো আমাদের অপেক্ষা করতেই হবে রে ময়না। প্রকৃতি কন্যা যখন বলেছে, তাহলে নিশ্চয়ই এই গাছে এমন কোনো ফলন হবে যা আমাদের জীবনের সব দুঃখ কষ্ট মিটিয়ে দেবে। এবার চুপ করে শুয়ে পড় তো দেখি, অনেক রাত হয়েছে। আমি একটা গান শুনিয়ে তোকে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে মা।
আমার সোনা ঘুমিয়ে গেছে চুপটি করে কাছে, সকালবেলা দেখবি জেগে তোর স্বপ্ন সত্যি হয়ে গেছে।
পরের দিন সকালে টুনি আর ময়না তাদের বাগানে গিয়ে দেখে যে তাদের গাছটি অনেক বড় হয়ে গেছে আর গাছটায় অনেক মোবাইল ফোন হয়েছে।
এ কি মা, এটা তো মোবাইল ফোন গাছ। এই গাছে তো কত মোবাইল ফোন হয়েছে। এই মোবাইল ফোনগুলো কি সব আমার মা?
হ্যাঁ রে মা, এই সব মোবাইল ফোন তোর, তোর যেটা পছন্দ তুই সেটাই নিবি।
এরপর থেকে ময়না তার পছন্দের মতো ফোন ব্যবহার করতে পারত, আর বাকি মোবাইলগুলো টুনি বাজারে খুব অল্প দামে বিক্রি করত। আর এভাবেই তাদের জীবন খুব সুন্দরভাবে কাটতে থাকলো। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন গল্প ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।